শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং খুব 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 ভালো আছো। রাধা রানীর কৃপায় আর গোপাল সোনার আশীর্বাদে আমরা সবাই ভালো আছি। তোমাদের সঙ্গে নিয়ে চলে আসলাম আরো একটা সুন্দর ভিডিও। আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। সকালবেলায় বাবাকে স্নান করিয়ে বাবাকে পুজো দিয়ে দিলাম আর গোপাল সোনাদেরকেও সেবা দিয়ে দিলাম। তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম গোপাল সোনাদেরকে। গোপাল সোনারা কিন্তু প্রসাদ পেয়ে গেছে সকালবেলাকার। আর আজকে খুব সকালে উঠেছি বন্ধুরা, তো তার জন্য অনেক কাজই হয়ে গেছে। আর এখন হচ্ছে বাইরের স্ট্যান্ডটা আমি মুছে নিচ্ছি, কারণ গোপাল সোনাদের অনেকগুলো কাপড় ভেজানো আছে, সেই কাপড়গুলো ধুবো। আর দেখতে পাচ্ছ কতটা রোদ উঠে গেছে, এখন কিন্তু বাজে নটা, তাতেই এতটা রোদ। আর এই যে কিছু কাপড় মেলে দিয়েছি, আর কিছু কাপড় বালতির মধ্যেই আছে, জায়গা হবে না দেখে ওগুলো শুকোবে, তারপর ওগুলো উঠিয়ে তারপরে এগুলো ধুয়ে দিব, কারণ কালকে কাপড় কাচিনি, তার জন্য আজকে একটু বেশি হয়ে গেছে। গোপাল সোনাদের কয়েকটা বাসন ছিল, দুধের বাসন, আর এই কড়াটার মধ্যে তেল ছিল, তো রান্না করতে হবে, তার জন্য তেলটাকে ঢেলে রেখে তারপরে বাসনগুলো মেজে নিচ্ছি। আহ এই কটা বাসনই আছে, বেশি কিছু নেই। আর আর এই দুধের বাটি ছিল গোপাল সোনাদের, আর দুধটা খারাপ হয়ে গেছে যেহেতু প্রচুর গরম, আর রাত্রে বেলা ফ্রিজে রাখা হয়নি, তো দুটো দেখছি খারাপ হয়ে গেছে, তো ফেলে দিলাম। ফেলে দিয়ে দুধের বাসনটা মেজে নিলাম আর কড়াইটা মেজে নিলাম, রান্না করব দেখে। আজকে সারাদিনটা তোমাদের সঙ্গে কাটাবো বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো আর দেখতে থাকো। আমি তোমাদের সঙ্গে আমার কাজকর্ম, সংসারের কাজ কিভাবে করলে, গুছিয়ে করলে কতটা তাড়াতাড়ি হয়, সবকিছুই তোমাদের আমি শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ এক বালতি গোপাল সোনাদের কাপড় ভেজানো আছে, কালকে ভিজিয়েছিলাম, কালকে আর কাচতে পারিনি, শরীরটা এত খারাপ করছিল। তো এখন ভাবছি যে না, সকাল সকাল এখনো কিন্তু আমি চাও খাইনি, তো ভাবছি যে না, আগে গোপাল সোনাদের কাপড় কটা ধুয়ে মেলে দিই, তারপরে আরামসে বসে চা খাবো, কারণ গরম পড়ে গেছে তো, রোদ বেশি উঠে গেলে পরে আবার চাটাও খেতে ইচ্ছা হয় না। তো তার জন্য ভাবছি যে আগে এই কটা কাপড় তাড়াতাড়ি করে ধুয়ে দিয়ে তারপরে চা খেয়ে নিয়ে তারপরে আরো কাজ তো আছেই বন্ধুরা, তোমরা দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে।
আর বালিশের কাভারগুলো যে দেখতে পারলে বন্ধুরা, সেগুলো না বৃন্দাবনে নিয়ে যাব, কারণ গোপাল সোনাদের বালিশ তো নিয়ে যেতে হবে, আমাদের বালিশ নেই সেখান থেকে দিয়ে দিবে। সেখান থেকে গোপাল সোনাদের জন্য বেড ভাড়া করা হয়েছে, তো সেখানে বালিশ আছে। তো ভাবছি বালিশটার ওই বালিশের মধ্যে গোপাল সোনাদেরকে শোয়াবো না, গোপাল সোনাদের বালিশগুলো গোপাল সোনাদের সাথেই নিয়ে যাব। আর হচ্ছে বিছানার চাদর নিয়ে যাব গোপাল সোনাদের জন্য। আর ভালো করে গঙ্গা জল টল সব ছিটিয়ে নিয়ে তারপর গোপাল সোনাদেরকে সেখানে রাখবো। আর এমনিতে তো বৃন্দাবনে অতটা মানে খারাপ কোনো কিছু হয় না বন্ধুরা, সবকিছু পবিত্রই থাকে যেহেতু বৃন্দাবন। আর বৃন্দাবন হচ্ছে আমার ভগবান শ্রীকৃষ্ণের কিন্তু হৃদয়, তো সেখানে কোনো রকম কোনো রকম কিছুই থাকে না। তো যেটা যেরকম মনের ভাব নিয়ে দেখবে সেরকমই হবে। অনেকেই বলে বৃন্দাবনে নোংরা, বৃন্দাবনে এটা সেটা, তো আমাদের চোখগুলোই হচ্ছে নোংরা। বৃন্দাবনের সেই জায়গাটা তোমরা যদি ভাব দিয়ে দেখো যে বৃন্দাবনটাকে, বৃন্দাবনটা একটা ভাবের মধ্যে দিয়ে যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে বৃন্দাবনটা কত সুন্দর। তো যাই হোক বন্ধুরা, সবার সবটা ভালো লাগে না। তো বন্ধুরা, আমি না বৃন্দাবনে জায়গা নিতে চাচ্ছি, তোমরা আমাকে আশীর্বাদ করো, সাপোর্ট করো, ভালোবাসা দাও, বৃন্দাবনে যেন একটুখানি জায়গা নিয়ে আমি রাধারানীর জন্য ছোট্ট একটা বাড়ি বানাতে পারি। তো চাটা সব খেয়ে নিয়েছি বন্ধুরা। আজকে চা বলতে গেলে আমি খাইনি, তোমাদেরকে মিথ্যে কথা বললাম। তো চলো বন্ধুরা, মুখ দিয়ে বেরিয়ে গেছে, তার জন্য তোমাদের কাছে ক্ষমা চাচ্ছি। আজকে চা খাইনি, দেখতে পারলে ওখানে শেক বানিয়েছিলাম, তো সেটাই খেয়েছি আজকে তিন মা বেটায়। আর আজকে ছেলেরা, আমার ছেলেটা স্কুলে যায়নি, কারণ বড় ছেলেটার সকালবেলা রাত্রেবেলা পেটে যন্ত্রণা করছিল, তার জন্য স্কুলে দেওয়া হয়নি। তো আর এখানে দেখো দুপুরে রান্না করতে চলে এসেছি, আর এখানে ভাত বসিয়ে দিচ্ছি। আর দেখতে পারলে আমি কিন্তু আলু বসিয়ে দিয়েছি, এর এখানে সজনা ডাঁটা আলু কেটে নিয়েছি। আর জানো তো বন্ধুরা, ভাড়া বাড়িতে থাকলে এই প্রবলেমটা হবেই। এই এক তো হচ্ছে রান্নাঘরের কোনো জ্বালানা নেই আমাদের, আর ওপর দিকে চলে গেছে লাইট, তো তার জন্য তোমাদের সঙ্গে লাইন মানে রান্নাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো এখানে আলু ভাজা করেছিলাম আর সয়াবিনের তরকারি করেছি। আর এই দেখো এখানে গোপাল সোনাদেরকে স্নান দেওয়া হচ্ছে, আর গোপাল সোনাদেরকে কিন্তু প্রসাদ দেওয়া হয়ে গেছে। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছ যে পনির, পনির ভাজা করছি। এটা ফ্রিজের মধ্যে ছিল, আমার একদমই মনে ছিল না, পরশু দিনকার পনির। তো দেখো একটু মোবাইলের লাইট দিয়ে তোমাদেরকে দেখালাম। তো বন্ধুরা আমার আমাদের খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট, আর ভিডিওটা না আর বড় করছি না। আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো এখানে সবজিগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর এই সবজিগুলো তো এখন শুকিয়ে গেছে, এগুলোকে এখন ফ্রিজের মধ্যে রেখে দিব।
আজকের ভিডিওটা তো এই পর্যন্তই বন্ধুরা। আর তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর তোমরা অনেক অনেক করে আশীর্বাদ করো আমি যেন বৃন্দাবনে একটু জায়গা নিতে পারি আমার সোনা মায়ের জন্য, সোনা মায়ের জন্য যেন ছোট্ট একটা বাড়ি করতে পারি। কারণ এই ভাড়া বাড়িতে অনেকই কষ্ট হয় বন্ধুরা, যেহেতু পরের ঘর, যখন ওদের মন যেটা করে, ঘর রং করা, বাথরুম পরিষ্কার করা, এটা টয়লেটে এটা লাগাবে ওটা লাগাবে, ওদের মন মতো হয়, আমাদের মন মতো কিন্তু হয় না। তো তার জন্য অনেকই কষ্ট হয়। গোপাল সোনাদেরকে একদিন ভোগ দিতে দিতে এসে বলছে বাথরুম চেক করব, তাহলে বলো কি করে হয়।